আজকে আমরা যার নামে শীতবস্ত্র বিতরণ করতেছি, উনি একজন রাজনীতিবিদ নয়, উনি একটা প্ল্যাটফর্ম। উনি বহুমুখী পারদর্শিকতা ছিলেন, উনি জনগণের নেতা ছিলেন। আজকের নেতাদের মতন ভোগকারী ছিলেন না, লুণ্ঠনকারী ছিলেন না। সারা জীবন উনি দেখেছি জনগণের স্বার্থে উনি রাজনীতি করে আসছেন। আর ফেনী জেলার উন্নয়নের জন্য উনি সর্বক্ষণ চিন্তা করেছিলেন। ওনার সব কর্মকাণ্ড বিশ্লেষণ করা যাবে না এই অল্প সময়ের ভিতরে।
এই বছর প্রথম খলিলুর রহমান স্মৃতি ট্রাস্ট নামের একটি কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠিত করেছি, যা দুস্থ এবং গরিবদের মাঝে বিভিন্ন ধরনের এই শীতবস্ত্র বলেন, আমরা গরিবদের সহযোগিতার জন্য এই ট্রাস্টের প্রতিষ্ঠা। এই ট্রাস্টের মাধ্যমে আমরা চাই খলিলুর রহমানের স্মৃতি সবার মাঝে বেঁচে থাকুক। এই
স্মৃতিচারণ করতে গেলে খলিলুর রহমানের জীবনীর উপরে, তার কর্মকাণ্ডের উপরে দীর্ঘ সময়ের ব্যাপার। বাংলাদেশের প্রত্যেকটি মহকুমা জেলায় রূপান্তরিত হয়েছে। এই জেলায় রূপান্তরের যে আন্দোলন, সেই আন্দোলনের সূতিকাগার কিন্তু ফেনী। ফেনী থেকেই মহকুমাগুলোকে জেলায় রূপান্তর করার দাবি উঠে, আর সেটার রূপকার পরিকল্পনাকারী খলিলুর রহমান। আর তার সহযোদ্ধা, একনিষ্ঠ সার্বক্ষণিক সহযোদ্ধা ছিলাম আমি। খলিলুর রহমানের বড় যে গুণটা, উনি শুধু রাজনৈতিক কর্মীই ছিলেন না, উনি একাধারে ফেনীর উন্নয়নের লক্ষ্যে কি করা যেতে পারে সার্বক্ষণিক চিন্তা করতেন।
এই খলিলুর রহমান ফেনীর কিংবদন্তি সাংবাদিক ছিলেন। ফেনীতে যেখানে মানুষের মধ্যে কোনো রকম দুর্ভিক্ষ, অন্যায়, অবিচার লিখত, সেই খবরগুলো, যে খবরগুলো হাইলাইট হয়, হয়তো লুকানো খবরগুলো উনি হাইলাইট করতেন। সেই জন্য উনি দীর্ঘদিন আমাদের মাঝে বেঁচে থাকবেন, আমরা ওনাকে স্মরণ করি।
আগে যে বলেছেন, দুটি ঈদ সে কেটেছে জেলখানায়। ঈদ জেলখানায় কেটেছে বড় কথা নয়, তখন যখন তারা জাসদের নেতা, তাদের প্রতি ঘন্টায় প্রতি মুহূর্ত জেলখানায় ছিল তাদের ঠিকানা, এবং রক্ষী বাহিনীর যে অত্যাচার সেটার সীমাহীন ছিল। এক পর্যায়ে তিনি যখন Swadesh Kontho পত্রিকা চালালেন বা ঢাকায় তার বাসাতে আমরা অনেক সময় ছিলাম, তো সেখানে তিনি পত্রিকা চালাতে গিয়ে তার মাথায় একটা চিন্তা ঢুকলো, ফেনী উন্নয়ন কিভাবে করা যায়। ফেনীর প্রতিষ্ঠাতা নবীনচন্দ্র সেন, যাকে অনেকে ভুলে গেছেন, যিনি ফেনী শহরটা আজকে ফেনী পাইলট স্কুলের প্রতিষ্ঠাতা নবীন সেন, ফেনী আমাদের মানে জেলা হেডকোয়ার্টার এখানে করেছেন, তার সম্পর্কে তার যে সোচ্চার বক্তব্য, নবীন সেন এত কাজ করেছে, আপনারা কি সাহস করে একটি রাস্তা করতে পারেন না? খলিল মিয়ার আকাঙ্ক্ষাটাকে পূরণ করেন না? আজকে আরেকটা নতুন বক্তব্য আমাদের, শুধু নবীন সেন নয়, আমরা মনে করি আজকের সবাই এই ট্রাস্টের উদ্যোগে আমরা চেষ্টা চালাবো ফেনী উন্নয়ন ফোরাম থেকে খলিল ভাইয়ের নামে একটা কিছু করা উচিত বলে আমি মনে করি।
প্রিয় উপস্থিতি, খলিলুর রহমান সাহেব সম্বন্ধে যদি আমি কিছু বলি সে বলাটা হয়ে যাবে বাড়াবাড়ি, কারণ আমি ওনার পরিবারের সন্তান। ওনার পরিবারের সন্তান হিসাবে যত কিছুই বলি হয়তো মানুষ মনে করবে যে উনি ওনার চাচার জন্য উনি বলছেন। এখন যারা ওনার রাজনৈতিক সহকর্মী আছেন, যারা দীর্ঘদিন ধরে ওনার সহযোদ্ধা, ওনারা ওনার সম্বন্ধে বলবে। তবে আজকের যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এ কারণে যারা মরহুম খলিলুর রহমান এই জেলার জন্য ওনার ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আসছেন। এই জেলা যখন মহকুমা ছিল, মহকুমা থেকে জেলা উন্নীত করার জন্য যে আন্দোলন করেছেন, সে আন্দোলন উনি জেল পর্যন্ত খেটেছেন। আমার ছোটকালে আমার মনে আছে, এই আন্দোলন করতে গিয়ে 1983 সালে উনি ওনার বাসা থেকে গ্রেপ্তার হন এবং দীর্ঘদিন দুইটা ঈদ উনি জেলখানায় কাটাইতে হয়েছে এই আন্দোলন করতে গিয়ে। পতনের পরে যখন বিএনপি ক্ষমতায় আসে 1991 সালে, তখন উনি কিছু প্রস্তাবনা দিয়ে ওনার পত্রিকা Swadesh Kontho উনি প্রস্তাবনা করেছিলেন। সেই প্রস্তাবনার ভিতরে ছিল বিশেষ করে ফেনী সদর থানাকে ভেঙে আরেকটি থানা করার জন্য, যে থানার নাম হচ্ছে আমির উদ্দিন, সৈয়দ আমির উদ্দিন থানা, যেটাকে বোগদাদিয়া সহ ফাজিলপুর সহ লেমুয়া সহ এই অঞ্চলটাকে করার দাবি ছিল। ফেনীতে ইপিজেড করার দাবি ছিল ওনার সর্বপ্রথম 1992 সালে করেছিলেন। এরপরে করেছিলেন ফেনীকে জেলার হেডকোয়ার্টারগুলো এখানে আনার জন্য। এই আন্দোলনটাকেও ওনাকে করতে হয়েছে। এই জেলা হেডকোয়ার্টার এখানে ছিল না। এই আন্দোলনগুলো করে উনি হয়তো সফলতা দেখেছেন, কিন্তু ফেনীকে সুন্দরভাবে রূপান্তরিত করার যে স্বপ্ন উনি দেখেছেন, ওইটা উনি দেখে যেতে পারেননি।
তারা আজকে যে উপহারটুকু গ্রহণ করার জন্য আসছে, সেই উপহারটুকু গ্রহণ করে আপনাদের যদি শীত লাঘব হয় তাহলে মরহুম খলিলুর রহমানের আত্মা শান্তি পাবে। সেই কাজটুকু করার জন্য সেই পরিবারটি এই কাজটি করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এর বাহিরে আমরা অকৃতজ্ঞ জাতি, অকৃতজ্ঞ মানুষ, অকৃতজ্ঞ সমাজ, সেই জায়গাটিতে কৃতজ্ঞতার জায়গা থেকে দাঁড়িয়ে আজকে খলিলুর রহমানকে স্মরণ করা হচ্ছে এবং খলিলুর রহমানকে আগামী দিনগুলোতে যেন তাকে চর্চা করা হয়, এই মানুষটিকে চর্চা করার জন্য হয়তোবা এই স্মৃতি কল্যাণ ট্রাস্টটি আগামী দিনে কাজ করবে। আর সেই কাজ করার জন্য যে মানুষগুলো এই সারিতে আছেন, আপনারা এবং আপনাদের পরবর্তী যে প্রজন্ম বা অনুজ যারা আছেন তাদেরকে নিয়ে কাজ করার জন্য, বেশি বেশি চর্চা করার জন্য হয়তোবা একটি এনভায়রনমেন্ট সৃষ্টি হয়েছে বা একটি সংস্থা সৃষ্টি হয়েছে, একটি সংগঠন সৃষ্টি হয়েছে। এই সংগঠনটির মধ্য দিয়ে খলিলুর রহমানের মতো মহৎ মানুষ, যারা ফেনীকে ভালোবেসে, যার জন্য সুযোগ ছিল ঢাকায় ফ্ল্যাট বাড়ি দেওয়ার জন্য সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ তাকে অফার করেছেন যে আপনাকে আমি ফ্ল্যাট দিচ্ছি, আপনি এখানে থেকে যান, তিনি ফেনী ছেড়ে যাননি।
জনাব খলিলুর রহমান সাহেবের স্মৃতি স্মরণ করতে গিয়ে অনেক কিছু বলতে হয়। যিনি একাধারে সাংবাদিক, লেখক, কলামিস্ট নয় শুধু, তিনি দুস্থ মানুষের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। কোনো মানুষের বিপদ পড়লে বিপদে আপদে উনি সর্বদাই সেখানে ছুটিয়ে যেতেন। সেই খলিলুর রহমান আমাদের এই প্রিয় নেতা, ফেনী উন্নয়ন ফোরাম সহ অসংখ্য সামাজিক কর্মের সাথে যিনি জড়িত ছিলেন।
একজন মানুষ চলে যাওয়ার পরে তার স্মৃতিকে স্মরণ করা, স্মৃতিচারণ করা, এটাই আজকের বিষয়।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وصلى الله تعالى على خير خلقه أجمعين برحمتك يا أرحم الراحمين.